Good morning everyone, hello, welcome to a new blog. আজকে আবার একটা সানডের আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো এখন ভোর 5:30 বাজে। বাইরেটা দেখে বুঝতেই পারছো মোটামুটি ঠান্ডার শীতের সকাল। তো শীত এখনও তো সেভাবে খুব একটা পড়েনি, এখানে খুব একটা পড়েনি, জানি না কোথায় কতটা পড়েছে। তো সকালের দিকে তাও একটু ঠান্ডা লাগে, কিন্তু এক্ষুনি আমার স্নান টান হয়ে গেছে, যার জন্য আমার অতটা ঠান্ডা লাগছে না। তো আজকে একটা বিশেষ দিন, যেটার জন্য বলা, যেটার জন্য ব্লগটা করা আমার। তো আজকে আমার একটা খুব প্রিয় বান্ধবী, তার আজকে, মানে তার আজকে না, তার সামনে বিয়ে আছে। তো তার জন্য তাকে আমি আইবুড়ো ভাত খাওয়াবো ঠিক করেছি। তো ও আমার স্কুল ফ্রেন্ড। তো সবার সামনে দাঁড়াও বসি, নাহলে কথা বলা যাচ্ছে না ঠিকঠাক। তো পল্লবী আমার স্কুল ফ্রেন্ড, মানে আমরা ক্লাস 5 থেকে এক স্কুলে একসাথে পড়াশোনা করেছি। তো মাঝখানে ওর আমার স্ট্রিম চেঞ্জ হয়ে যায়, তারপরে আমাদের সেকশনও অনেক সময় আলাদা ছিল, যার জন্য খুব একটা খুব গাঢ় বন্ধুত্ব আমাদের মধ্যে তেমনভাবে না থাকলেও বন্ধুত্বটা ছিল। তারপরে যখন কলেজে ওঠা হয়, তখন ও ওর মতো অন্য কলেজে চলে যায়, আমি আমার মতো অন্য কলেজে চলে যাই। তখন থেকে কথাবার্তা যোগাযোগটা একটু কমে যায়, দেখা হলে কথা হতো। আর অনেক বন্ধুদের ভিড়ে ওই ফেসবুকে যেমন সবাই মোটামুটি সবার সঙ্গে যোগাযোগ রাখে, মানে দেখা যায়, আপডেটগুলো পাওয়া যায়, সেরকমই বন্ধুত্ব ছিল। খুব একটা কথাবার্তা হতো না। আর মাঝখানে কয়েকটা দিন, মানে গ্র্যাজুয়েশনের পর আমি পুরোপুরি সবার থেকেই মোটামুটি ডিটাচ হয়ে গেছিলাম, কারোর সাথে খুব একটা বন্ধুত্ব আমার আর ছিল না। তো আবার রিসেন্ট একটু অ্যাক্টিভ হয়েছি, যার জন্য লাস্ট 2-2.5 বছর ধরে মোটামুটি অনেকের সাথে আবার আবার কথাবার্তা হওয়া শুরু হয়েছে আমার। তো তার জন্য সেই সময় হৈমন্তী, পল্লবী, মধুরিমা, আরও যারা আমার খুব ক্লোজ ছিল সেই সময়, তো তাদের সাথে আবার প্রীতি, তাদের সাথে আবার আমার কথাবার্তা শুরু হয়েছে, আবার যোগাযোগ, আবার সেই বন্ধুত্ব আবার গাঢ় হয়েছে। তো সময়ের অভাবে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না, কারণ আমার সংসার আছে, আমার বিজি লাইফ শিডিউল, সবারই তাই। তো তাই জন্য দেখা সাক্ষাৎ হয় না, কিন্তু বন্ধুত্বটা যেন সেই জায়গায় ঠিকই আছে। তো আজকে ওর বিয়ের খবর অনেকদিন ধরেই শুনেছি, ও প্রথম আমাকেই খবর দিয়েছিল। তারপর থেকে অনেকদিন ধরে ভেবেছি যে ওর আইবুড়ো ভাত আমি দেবই। আর তো অনেক দিন ধরে ওকে বলছি যে তুই একটা সময় বার কর, যেদিনকে আমি তোকে খাওয়াবো। খাওয়াবো কিছু বলিনি, যে তুই আয় আমার বাড়িতে, তোর সঙ্গে আমার দরকার আছে। তো ও অনেকদিন, ও যেহেতু জব করে, তার জন্য ওরও খুব একটা সময় হয় না, আর আমার তো সারা সপ্তাহই ব্যস্ত, আমি আমার ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি। তো তার জন্য ও বললো যে ঠিক আছে একটা সানডে করো, আজকেই সানডে, আজকে ভাবলাম যে চলো। তো কাল রাতে হাজব্যান্ডের সাথে বাজারঘাট করে এনেছি, ও বলেছে 12টা 12:30টার দিকে আসবে, আর এখনও কেউ ওঠেনি। তো কালকে মোটামুটি টুকটাক জোগাড় করে রেখেছি, মানে ধরো আদা রসুন পেস্ট করে রাখা, কিছু কিছু জিনিস রেডি করে রাখা, মাছ টাছ সব রেডি করে রেখেছি, মাছ মাংস যা করবো না করবো সব রেডি করে রেখেছি। তো দেখা যাক কতদূর কী হয়। এখনও বাড়ি থেকে ওঠেনি, তো উঠলে মাকে তুলবো, কারণ মা ছাড়া আমি একা একা কিছু করতে পারি না। তো আমি টুকটাক কাটাকুটি করবো এখন। আর স্নান টান তো করে নিয়েছি, আগেই বললাম। স্নানটা আগে করে নিয়েছি কারণ পরে স্নান করতে গেলে অনেক সমস্যা হয়, দেখা গেল ঠিকঠাক টাইমে স্নানটাই হয় না। আর যেহেতু আমার ছেলে খুব ছোট, ওর আবার আজকে সানডে করে ড্রয়িং ক্লাস থাকে, তো বাবা আছে, সমস্যা নেই, কিন্তু তাও সেই সময় স্নানটা ঠিকঠাক হয় না, যার জন্য আমি আগেই স্নান করে নিয়েছি। আর এখন যাব জোগাড় করবো, তারপর রান্নায় একবার ঢুকে গেলে আর সময় হবে না। তো দেখা যাক কত কি রান্না করি না করি, যা করবো সব কিছু শেয়ার করবো। তো আজকে মনটা আমার ভীষণ ভালোও আছে, আর মন ভালো থাকলে রান্নাবান্না কিন্তু ভীষণ ভালো হয়। যারা রান্নাবান্না করো তারা জানো, মনের একটা সব কিছুই মনের ব্যাপার আর কি। তো চলো নিচে যাওয়া যাক, কতদূর কী করি না করি সবই শেয়ার করবো। তো চলো বাই।
দিনের শুরুটা চা দিয়ে করতেই হবে। আমি নিচে এসে সবার আগে যেটা করেছি সেটা হলো চা বসানো। সপ্তাহের অন্যান্য দিন রচা খাওয়া হয়, কিন্তু আজকে যেহেতু সানডে একটু স্পেশাল কিছু হতেই হবে, যার জন্যই একটু দুধ চা করলাম সকালবেলা। আমি তো খাবোই, বাড়ির সবাই খাবে। আর এদিকে ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ। ছেলে আর ছেলের বাবা ঘুমিয়েছিল, আমি তো অনেক সকালেই উঠেছি, তো ওরা ঘুমিয়ে থাকলে ঘরদোর গোছানো খুবই অসুবিধা হয়ে যায়। তো এখন তারা দুজনেই উঠে গেছে, আর ঘরটা আমি সুন্দর করে একটু গুছিয়ে নেবো, বেড কাভারটাও চেঞ্জ করে নেবো, আর বালিশের কাভারগুলোও চেঞ্জ করব। আর এদিকে আমার যন্ত্রণা উঠে গেছে, উঠে গিয়ে এবার জল খাচ্ছে, এবার জল খেয়ে শুরু করবে সারা দিনের অত্যাচার।
খাও একটু খাও।
এই ইনোসেন্ট ফেসটাই কিন্তু তোমরা কেউ ভুলো না, ও কিন্তু ভীষণ বদমাশ। এই দেখো বাবার সাথে এখনই শুরু করে দিয়েছে, ইভেন আমাকে বিছনার চাদরটাও পর্যন্ত চেঞ্জ করতে দেয়নি। সকালে উঠে ওর একটু আদর লাগে, এবার আমার থেকেও একটু খাবে।
হাই গাইস, আমরা দুজন খাচ্ছি।
হ্যাঁ পাওয়া যায়। ঘুম থেকে উঠে আদর টাদর খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার হাজবেন্ড এখানে মাটনটা ম্যারিনেট করে দিচ্ছে। ও বাড়িতে থাকলে এই সমস্ত কাজগুলো খুব ভালো করে দেয়, মানে ইচ্ছা করেই করে। ওর নাকি খুব ভালো লাগে মাটন ম্যারিনেট করতে, চিকেন ম্যারিনেট করতে। আদা ছাড়িয়ে দেয়, রসুন ছাড়িয়ে দেয়, এখানে বাঁধাকপিগুলো কুটে দিচ্ছিল। মানে আমাকে যেটুকু পারে সেটুকু হেল্প আমাকে করেই দেয় রোববার করে, অন্যদিন তো খুব একটা সময় পায় না। তো এখানে মা দেখলাম পটল, বেগুন এগুলো, আলু এগুলো ভাজতে বসিয়ে দিয়েছে। আর এগুলো সকালেই আমি কেটে রেখেছিলাম, আর মাংসের আলু টালু সবই আমি সকালে কেটে রেখেছিলাম। আমার বিছনা টিছনা গুছিয়ে আস্তে আস্তে দেখলাম মা এদিকে সবই বসিয়ে দিয়েছে মোটামুটি। তো এখানে মাছের মাথাও আছে, শাক আছে, মাছের মাথা দিয়ে মুগের ডাল হবে, আর শাক ভাজা হবে, আর চিংড়ি মাছ। আর এই মাছগুলো এনেছিলাম যেগুলো আমি সকালেই ধুয়ে রেখেছি ফ্রিজ থেকে বার করে।
তো মোটামুটি সবই রেডি, জাস্ট রান্নাটা করা খালি বাকি। আর এই আমার হাজব্যান্ড চচ্চড়ির আনাজগুলো সমস্ত কুটে দিচ্ছে। আর এখানে আমি বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি। আগে জানো তো আমার ছেলে হওয়ার আগে আমি বেশিরভাগ টাইম সাদা বেড কভার, সাদা বালিশের ওয়ার এগুলো পরাতাম। সাদা রঙটা আমার ভীষণ প্রিয়, যার জন্য আমার ঘরের কালারও সাদা। কিন্তু আমার ছেলে হওয়ার পর থেকে আমি সাদাটাকে যতটা পারি অ্যাভয়েড করে চলি। শুধুমাত্র কোনো স্পেশাল দিন ছাড়া আমি সাদা খুব একটা পাতি না, কারণ ওর জন্য যে আমার কতগুলো সাদা চাদর নষ্ট হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। তো আজ একটা স্পেশাল দিন, যার জন্য সাদা চাদরটা পাতলাম। তো মনটাও বেশ ভালো লাগে দেখবে সাদা চাদর পাতলে, সাদা বেড কভার পাতলে, সাদা জামা কাপড় পরলে আমার বিশেষ করে মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো এখানে মাটন তো বসেই গেছে, সবাই বুঝতেই পারছো। আর তারপর আরেকদিকে শাক ভাজা চলছে, পোস্ত দিয়ে আর পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়ে শাক ভাজা হচ্ছে। আর এদিকে মাটনটাও প্রায় হয়ে গেছে। এবারে এটাকে তেল ছাড়লে এটাকে প্রেসারে দেওয়া হবে। এদিকে চচ্চড়ি নেমে গেছে। শীতের সমস্ত আনাজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মিক্স চচ্চড়ি হয়েছিল। আর এদিকে মাটনটা দেখছো প্রেসার কুকারে দেওয়ার মতো তৈরি হয়ে গেছে। আর এখানে আমার পেয়ে গেছিলো খুব খিদে, তো আমি যখন গ্রসারি আইটেম অর্ডার করি আমাদের ফ্লিপকার্ট থেকে, তখন আমি এই সমস্ত জিনিসগুলো খুব কিনি আমার টুকটাক মুখ চালানোর জন্য।
এটা ইয়ে করে দেবে, বুঝতে পারবে।
তো ওদিকে হচ্ছে আমার ছেলের মাছের ঝোল, যেটা কুলেখাড়া পাতা দিয়ে করা, যাতে ওটা খুব শরীরের জন্য ভালো। তো এদিকে মাংসের আলু আমি বসিয়ে দিয়েছি ভাজতে, আর এদিকে মাংসের সিটিও পড়বে, এখনও পড়েনি। আর এখানে সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি, একটা একটা করে তরকারি করে নেবো এবার। আর ভাত বসানোই হয়নি, তো মা তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিল আগে। আর এদিকে গ্রেভি করে নিয়েছি দই কাতলার। এদিকে পল্লবী চলেই এসছে, আমার ছেলে আর আমার হাজব্যান্ড আনতে গিয়েছিল ওকে।
করবে দেখবি। এটা আমাকে দিবা তো, নিয়ে চলে যাবো।
না,
না,
এটা তোমার জন্য, খুলে দেখবে না?
খুলে দেখো ওটা কি এনেছে আন্টি।
তো শাশুড়ি
ওই তো মাকে দে, যা। ও মা,
না, এটা আবার কি?
হ্যাঁ।
খোলো খোলো খোলো।
খোলো। যাচ্ছি।
প্রথমবার আসলে কিছু নিয়ে আসবো না বাচ্চা, ঠিক আছে।
বল বল খেলা তো এটা।
তুমি জানো
বল দিয়ে এটাই তুলতে হবে, তুলে এটা গলে এর ভিতর ঢুকে বার হয়ে যাবে। এরকম করলে উঠে এখানে।
কত স্মার্ট না আজকালকার ছেলে।
আমরা সব জানতামই না।
Thank you.
Welcome.
খুলে দেবো?
বক্সে খুলে দাও।
তারপর সোজা চলে এসেছি খাবার দাবারের এখানে, মাঝখানে কোনো ভিডিও করা হয়নি। এখানে এত সুন্দর করে থালা সাজিয়েছে আমার বড় ননদ কৃষ্ণাদি, আর ওকে একটা সুন্দর শাড়ি পরিয়েছিলাম, এই শাড়িটা পরেও ওকে দারুণ দেখতে লাগছিল।
এই গুরু আসুক না,
বস, আমি আমার বর ছেড়ে তোর সাথে খাবো কেন? হ্যাঁ হুম, আরে বলো, উড বি ব্রাইট, কিছু বলো।
কিছু বলার নেই। আর কি দিল্লি কি দিল্লি কি दिल्ली का लड्डू जो खाए वो भी पछताए, जो ना खाए वो भी पछताए।
আজকে কি তুমি খুশি?
হ্যাঁ, খুব
আরো অনেক কিছু করার ইচ্ছা ছিল ভাই, করতে পারিনি।
যা করেছিস অনেক করেছিস।
বিশ্বাস কর ওই হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
এই আমাকে ভালো লাগছে, আমার ছবি তুলে নে তখন।
হ্যাঁ হ্যাঁ মা বসো বসো মা বসো।
আমার এটা
আগামী দিনে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থেকো, ভালোভাবে সংসার করো, নতুন জীবনে অনেক কিছু আছে।
ভালো করে যেন থাকতে পারি আশীর্বাদ দিও।
আমার ছেলের আছে নাকি? নে
তারপর দুজনে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া করতে বসে অনেকক্ষণ এঁটো হাতেই বসে গল্প করছিলাম। মা এসে তাড়া দিল যে আর তোরা কতক্ষণ ওখানে এঁটো হাতে বসে বসে গল্প করবি।
এই যা,
অনেক দিন পর বন্ধুর সঙ্গে দেখা হলে যা হয়, খুবই মজা হচ্ছিল।
ওই ওটাকে কি আমি বসাতে পারি ওখানে?
হ্যাঁ, বুঝতে পারো, তুই তো ভেরি ভেরি গুড বয়।
দেখি সরো সরো।
ছোট্ট না, আর একটু কাছে।
এই আন্টিকে তোমার খুব ভালো লেগেছে?
এই খেলাটাও ভালো লেগেছে।
বাবু দে ওটা।
দেখি
এই হাই ফাইভ। হ্যাঁ এই চা খাবি?
না না, সবে ভাত খেলাম না, আমি আর আজকে কিছু খাবো না, আমি সন্ন্যাস নিয়ে নিয়েছি।
না না ওমা,
এখানে পড়বে, জানিস,
দেখি
চালে পড়বে তো।
চলে যাচ্ছে তো, কি করবো?
এইটা নাও, যা যা ফেলে দিতে হবে।
তারপর
তারপর এরকম করে।
বাহ,
অনেক করেছো।
পুটু আন্টি যাবে না? এ পুটু
বাবা আমি বাড়ি চলে যাই।
চললাম, টাটা।
Video video.
যাবে না।
এখানে ও পল্লবীর সাথে এত বন্ধুত্ব হয়ে গেছে, ও কিছুতেই পল্লবীকে যেতে দেবে না। সারাদিন পল্লবীর সাথে এই গেমটা খেলে যাবে, এটা ওই এনেছে। এদিকে আমাদের উত্তরাদি, আমাদের কাজের দিদি দিয়ে গেছে এতগুলো মাছ, সব উত্তরাদির ছেলে ধরেছে আর আমাদের বাড়িতে কিছু দিয়ে গেছে। আর দেখো মা কিভাবে মাছগুলো ধরে ধরে আর বালতিতে পুড়ছে। আমার এত ধরার সাহস নেই, মা এগুলো খুব ভালো পারে। আর মাছগুলো বারবার লাফিয়ে লাফিয়ে বালতি থেকে নেমে যাচ্ছিল। এইদিকে পল্লবী চলে যাওয়ার টাইম হয়ে গেছে, আর আমার ছেলে কিছুতেই ওকে যেতে দেবে না।
বল বল বল, চলে গেল বল। পল্লবী চলে গেল, আমার হাজব্যান্ড ওকে স্টেশন অব্দি দিয়ে আসবে। আর আমার ছেলেকে তো দেখতেই পেলে কি পরিমাণ কান্নাকাটি করতে শুরু করেছে। ও চাইছিল আজকে ও থাকুক আর সারাদিন রাত ওর সাথে ও ওই যে গেমটা পল্লবী এনেছিল সেটা খেলবে। তা ওকে ভোলানোর জন্য কৃষ্ণাদি ওকে কৃষ্ণাদি বাড়ি নিয়ে গেছে। আমি ঘরে এলাম এই রাত্রেবেলা, সন্ধেবেলা বসে বসে আমি কমলা লেবু খাচ্ছি। কমলা লেবুগুলো সঞ্জয়দা দিয়েছিল, ভীষণ মিষ্টি। তা যাই হোক, আজকের দিনটা খুব ভালো কাটলো, ভীষণ আনন্দে কেটেছে। আর রান্না বান্না খাওয়া দাওয়া একটু বেশ ভালোই হয়েছে। তো বেশি রান্না বান্না করলে দেখবে খুব একটা বেশি খাওয়া যায় না। পল্লবীও বললো রান্না বান্না ওর খুব ভালো লেগেছে। তো যাই হোক, যার জন্য করেছি তার যে ভালো লেগেছে এটা শুনেই বেশ ভালো লেগেছে। তো দীর্ঘদিন পর, বেশ অনেকটা দিন পর কোনো বন্ধুর সাথে এতটা সময় কাটিয়ে ভীষণ মজা লাগছে। কারণ আমি অতটা বেরোই না বাড়ি থেকে, আর অতটা কারোর সঙ্গে মানে কোনো বন্ধুর সাথে অতটা সময় কাটানো আমার হয় না। আর বিশেষ করে ছেলে হয়ে যাওয়ার পর থেকে এতটাই ফোকাসটা আমার ছেলের দিকে চলে গেছে, আর আমার অন্য কোথাও বেরিয়ে কারোর সাথে সময় কাটানো আমার হয় না এইভাবে। যাই হোক, খুব ভালো কাটলো। পল্লবী খুব ভালো থাকুক, ওর আগামী জীবন, নতুন জীবন ভীষণ ভালো কাটবে আশা করি। আপনারাও যারা অল্প সংখ্যক মানুষ আমার ভিডিও দেখেন, তারা অবশ্যই ওদেরকে আশীর্বাদ করবেন, যাতে ওরা আগামী জীবনটা ভীষণ ভালো কাটাতে পারে, এই জার্নিটা ভীষণ সাকসেসফুল করতে পারে। একটা নতুন জীবনে তোরা পা দিতে চলেছিস, তোরা ভীষণ ভালো থাকিস। আমি জানি তুই এই ভিডিওটা দেখবি। তো যাই হোক, তোমরা সবাই ভীষণ ভালো থেকো। আজকে ভীষণ টায়ার্ডও হয়ে পড়েছি, সারাদিনের পর সেই ভোরবেলা উঠেছি আর এখনও পর্যন্ত একটু শোয়া হয়নি। তো আনন্দ থাকলে না মনে, মানে কোনো আনন্দের কোনো ঘটনা ঘটলে বাড়িতে, তখন না আর হট করে ঘুমও পায় না, আর টায়ার্ডনেসটা টায়ার্ডনেস মনেও হয় না। তো যাই হোক, আজকে সানডে, তো কালকে ছেলের আবার স্কুল আছে, যেহেতু স্কুল আছে সেহেতু আবার আমাকে সকাল 6টার মধ্যে উঠতেই হবে। তা তাই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুতে হবে। সব কিছু রেডি আছে, খাওয়া দাওয়ার মোটামুটি অনেকটাই আছে, তো একটু হয়তো রুটি বা একটু ভাত হবে, দেখা যাক কি হয়, সেটা মা করে নেবে বা মা বললে করব। ছেলের আবার হোমওয়ার্ক করানোর আছে, অনেক ঝামেলা আছে, তো জানি আজকে করে নেবে, আজকে ওর মন ভালো আছে, কিন্তু জানি না এখন পল্লবী চলে যাওয়ার পর থেকে ওর মুড কেমন আছে। ওকে এবার আনবো, এনে কিছু খাওয়াবো, আর খাওয়ানোর পর একটু হোমওয়ার্ক টোমওয়ার্ক করাবো, পড়তে বসাবো, আর তারপর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, এরকম ইচ্ছা আছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভীষণ ভালো থেকো। যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসাটা খুব দরকার, সেটা তোমরাও জানো। আর আজকের মতো এই অবধি, সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। চলো টাটা।